ছিনতাই হওয়া স্বর্ণের চেইন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল পশ্চিম আগরতলা থানার পুলিশ। ওসি জানান, দশ নভেম্বর সকালে কামান চৌমুহনী এলাকায় শঙ্করী সেন নামে এক মহিলার গলা থেকে ছিনতাইকারীরা টমটম নিয়ে এসে স্বর্ণের চেন ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তী সময় শঙ্করী সেন পশ্চিম আগরতলা থানায় অভিযোগ দায়ের করেন। থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ ঘটনার তদন্তে নেমে দেবব্রত দাস নামে টমটম চালককে আটক করে। দেবব্রত দাসকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার বাড়ি থেকে স্বর্ণের চেনটি উদ্ধার করে পুলিশ।
গত নভেম্বর মাসের দশ তারিখে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার একশো তিপ্পান্ন অবলিক দুই হাজার চব্বিশ under section three zero four clause two three oblique clause five B N S. তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করতে সিজ করেছি এবং চেইনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.